রবিবার সকালে জামুরিয়া বাজারে এক বেসরকারি ম্যারেজ হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় কৃতীদের পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেসের সভাপতি অভিনব ব্যানার্জি, শেখ সান্দার, জামুরিয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিখ্যাত নেতা প্রেমপাল সিং সহ বিশিষ্ট অতিথিরা। প্রেমপাল সিং জানান, এই বছর জামুরিয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। এই বছর 20 জন কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়েছে, আগামীকাল আরও করা হবে এবং কৃতীদের আগামী দিনে পড়াশোনার ব্যাপারে সব রকম সহযোগিতা করবেন।
Green Asansol, clean Asansol.
सब में है।
विधायक जी को जिला सह सभापति के पद में दिया गया है। इस
सभापति नहीं सर, गलत बोलते हैं, चेयरमैन बोलिए।
हाँ, अच्छा, दिया गया। इस आधार पर आपका तो दायित्व भी बढ़ रहा है, तो आप किस प्रकार से कार्य करेंगे?
देखिए, आप जैसा कि जानते हैं, আপনি ভালো করে জানেন, 4 বছর হয়ে গেলে আপনারা আপনাকে দেখছেন আমাকে। আমি 24 ঘন্টা আমি জামুরিয়াতেই থাকি, জামুরিয়াতেই কাজ করি, জামুরিয়ার মানুষের সঙ্গেই থাকি। আর আমি আমার দিদি, আমার দাদাকে ধন্যবাদ দিব কি আজ অত বড় পদ, অত বড় জায়গা, অত বড় সম্মান আমার বাবাকে দিলেন, ওনাকে চেয়ারম্যান করলেন জেলার। তো সে নিয়ে আপনি তো নিজেই বুঝতে পারেন যে বাবার যদি জিম্মা বাড়বে তো আমারও জিম্মা বাড়বে। আমি যে কাজ করছিলাম কালকে 18 ঘন্টা, আর 2 ঘন্টা বেড়ে গেল, 22 ঘন্টা করে কাজ করব। লেকিন মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো, দিদির নির্দেশ।
हमारे माध्यम से जमुड़िया वासियों को क्या बोलना चाह रहे हैं?
हम जमुड़िया वासी को यही कहेंगे कि देखिए,
আমাদের সম্মানীয় পশ্চিম বর্ধমান জেলার এখানে আছেন, আমি দেখছি অনেক স্টুডেন্ট এই সম্বর্ধনার জন্য অনেক আনন্দিত এবং গর্বিত আছেন, অনেক গার্জেনও এসেছেন। একটা ক্লান্তি ভাব দেখতে পাচ্ছি। তার জন্য প্রত্যেকটা স্টুডেন্টদের একটাই কর্তব্য, মা বাবার কথা শোনা। যদি যে কোনো স্টুডেন্ট তার নিজের প্রতিভার জন্য প্রচণ্ড পরিশ্রম করেন, এর পেছনে জানেন গুরু দায়িত্ব কার থাকে?